হাজার হাজার মানুষ কিন্তু শরীফের আওয়াজ একশো জনের সমানও না তাহলে এত মানুষ আমরা এখানে উপস্থিত হয়ে লাভ হইল কি আল্লাহ রসুলের মহব্বতের দুরুস শরীফের আওয়াজ মহব্বতের আওয়াজে পড়ুন আল্লাহ আল্লা গহরে মুসলিম গণ নবী গুণ গে পর ভরিয়া সবে প্রিয় আপনাদের সবাইকে নিয়ে মহান আল্লাহ আল্লাহআর নামে একটু জিকির করতে চাই পারবেন না আমি কি নাম লইয়া ডাকবো তোমারে আল্লাহ আল্লাহ আমি কোন নাম লইয়া ডাকব তোমার আল্লাহ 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 মাসাল্লাহ মাসাল্লাহ তোমায় যেই নাম লইয়া যেই নাম লইয়া ডাকি তোমায় যেই যেই নাম লইয়া ডাকে তোমার গুণের ধনি শুনতে পায় কি নাম লইয়া ডাকব তোমার আল্লাহ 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 মার হবা তোমার রহমান বললে দয়া ক তোমাই গফার বললে ক্ষমা কর গফার বললে গফার বললে ক্ষমা কর তোমার গুণের সীমানায় কি নাম লইয়া ডাকব তোমার আল্লাহ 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 আমি কোন নাম লোইয়া ডব আল্লাহ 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 ঈদগাহ সংলগ্ন বিশাল মাঠ এই মাঠে আয়োজিত কাসার জেলা হলে সন্নাতুল জামাতের উদ্যোগে আয়োজিত মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব সম্মানিত সহ সভাপতি মণ্ডলী সম্মানিত অতিথিবৃন্দ সম্মানিত অলামাই কারাম সর্বস্তরের নবী প্রেমিক অলি প্রেমিক সুন্নি তরিকতপন্থী মুমিন মুসলমান ভাইরা এবং দূর থেকে যারা শুনছেন সবাইকে আমার আন্তরিক অভিনন্দন মোবারকবাদ মহান আল্লাহ শাহী দরবারের সুক্রিয়াত আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ পরম দয়ালু মেহেরবান সর্বশক্তিমান মহাপরাক্রমশালী দয়াময় প্রেমময় আল্লাহ তাল রহমতের দোয়ারে আরও শুক্রিয়া আদায় করি যে মেহেরবান আল্লাহ তালা দয়া করে আমাদের মতো না চিজ। এ অধম অযোগ্য পাপি তাপিদেরকে তিনার হাবিব নবী সরকারে দুজাহা সৈয়দুল মুরসালিন শাহ মুজনিবিন মুজনীবিন রাহমতুল্লিল আলমিন আমাদের দয়াল নবী যিনি নবীদেরও নবী রসুলদের নবী ফেরও নবী কুরসি লৌহ কলমের নবী কুল কায়েনাতের নবী আমার আল্লাহ বলেন আমার নবী সুবাহান আল্লাহ এমন একজন নবীর উম্ম মহান সৃষ্টিকর্তা আমাদেরকে বানিয়েছেন এই জন্যে শুক্রিয়া তান আবারও বলি আলহামদুলিল্লাহ প্রিয় আলহামদুলিল্লাহরিন আজকে দূর দূরান্ত থেকে বহু লোক এই সম্মেলনের মধ্যে হাজির হয়েছেন অসংখ্য হোলামাই কারাম পীর মাসা এখানে আজাম তিনারা এই মজলিসের মধ্যে হাজির রয়েছেন বিশেষ করে যুব সমাজ তরুণ সমাজ আপনাদের উদ্দেশ্যে অল্প কয়েকটা কথা বলব আশা করি আপনারা মনোযোগ সহকারে কথাগুলি শ্রবণ করবেন আল্লাহর এই দুনিয়াতে হাজরত আদম আলহ ইসালাম থেকে অধ্যবধীয় অগণিত অসংখ্য মানুষ প্রেরণ করেছেন কত সংখ্যক মানুষ এ দুনিয়াতে এসছেন তার কোনো হিসাব নেই আল্লাহ তালা ছাড়া কেউ জানেন না সেই মানুষগুলির মধ্যে বর্তমান বিশ্বে প্রায় আটশো কোটি বা সাড়ে সাতশো কোটির উপরে বেশি মানুষ এই সাড়ে সাতশো কোটি মানুষের মাঝে প্রায় আড়াইশো কোটি মানুষ হলো মুসলমান আল্লা তাল আমাদেরকে কতটাই এহসান করেছেন দয়া করেছেন যে আল্লাহাল আমাদেরকে সেই সাড়ে সাতশো কোটির মধ্যে যারা অমুসলিম তাদের মধ্যে না রেখে যে দুই থেকে আড়াইশো কোটি মুসলমান সেই মুসলমানদের মাঝে আমাদেরকে রেখেছেন মুসলমানদের মাঝে আবার অনেক ফেরকা আছে তেহাত্তর ফেরকার মাঝে একটা দল হলো জান্নাতি সেই দলের নাম খোদ আল্লাহর হাবিব রসুল আকরাম সাল্লু আলিহ আলিহি ওয়াসাল্লাম বলে গেছেন আহলে সুন্নাতুল জামাত যে আহলে সুন্নাতুল জামাতের মধ্যে সাহাবাই করাম ছিলেন তাহবইগণ ছিলেন চার মাজহাবের ইমামগণ ছিলেন তরিকতের মাসাইকগণ ছিলেন সমস্ত হাদিসের ইমাম তাফসিরের ইমাম ফেকার ইমাম উসুলের ইমাম আকায়েদের ইমাম সমস্ত ইমামরা যে আকিদার উপরে ছিলেন সেই আকিদার নাম হলো আহলের উন্নতাত জামাত আমার আল্লাহ আমাদেরকে দয়া করে এই আড়াইশো কোটি মুসলমানের মাঝে যে বাহাত্তর ফেরকা সেই বাহাত্তর ফেরকার মধ্যে না রেখে আহলে উনাতুল জামাতের মাঝে রেখেছেন এই জন্যে আমরা নিজেদেরকে অনেক বড় ভাগ্যবান মনে করি কারণ আল্লাহ আমাদেরকে বাসাই করেছেন আল্লাহ যদি আমাদেরকে সুন্নাতুল জামাতের জন্য বাসাই না করতেন আমাদের কোনো ক্ষমতা ছিল না আল্লাহর এই মনোনীত দিন এবং আল্লাহ তালার সন্তুষ্টি যেই দলের উপরে আহলে উন্নাতুল জামাতে থাকার মতো এজন্য আল্লাহ তাআলা সেই কুরআনুল কারীমের আয়াতে কারীম আপনাদের শোনাবো মহান সৃষ্টিকর্তা বলেছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াল্লাহু ইখতাসসু বিরহমতিহি মান ইয়াশা আমার আল্লাহ বলেন দুনিয়ার মানুষেরা শুনো অল্লাহ ওয়াল্লাহু ইখতাস সুবির বিরাহমাতি মাইয়্যাশা আল্লাহ তার রহমত দ্বারা যাকে খুশি তাকে खास করে নেন আল্লাহর রহমত দ্বারা যাকে খুশি তাকে স্পেশাল বাসাই করেন আমার আল্লাহ গোটা দুনিয়ার কোটি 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 মানুষের মাঝে জাসাই বাসাই করে তার রহমত দ্বারা আমাদেরকে আহলে সুন্নাতুল জামাতে ইসলাম ধর্মের মধ্যে রেখেছেন এটাই অনেক বড় নিয়ামতের বিষয় দাদুরে এই দুনিয়াতে কেয়ামতের সময়ে সর্বশেষ যে মানুষটা মারা যাবে সেও কেয়ামতের বিচার দিবসের আগ পর্যন্ত থাকতে চল্লিশ সর্বশেষ যে মানুষটা মারা যাবে সে বিচার দিবস কায়েম হওয়ার আগ পর্যন্ত সর্বনিম্ন চল্লিশ হাজার বছর কবরে থাকবে আগে যারা মারা গেছে তারা তো এখনো কবরে আমরা মারা যাওয়ার পরে কেয়ামতের আগে তো কবরে থাকবই কত শ বছর থাকবো কত হাজার বছর থাকবো তার তো কোনো হিসাব নাই কেয়ামত হওয়ার পরেও থাকবো চল্লিশ হাজার বছর এরপরে বিচার দিবস কায়েম হবে বিচার দিবস একদিন যেটা পৃথিবীর দিনের হিসাবে পঞ্চাশ হাজার বছরের সমান এই বিচার দিবসে যদি আপনার কর্মফল ভালো হয় আল্লাহ এবং আল্লাহ রসুলের দয়ার নজর হয় তাহলে আপনি হয় জান্নাতি হবেন আর যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের দরবারে আপনি ওরকম কল্যাণকামী না হন ডান হাতে আমল নামা না পান যদি কর্মফল ভালো না হয় তাহলে আপনার ঠিকানা হবে যাহার নাম এই কথাগুলি আপনাদেরকে মনে রাখতে হবে পৃথিবীর বহু মানুষ এসেছে চলে গেছে আমরা যারা আছি আমরাও চিরদিন অনন্তকাল এখানে থাকব না একটা সময়ে আমরা সবাই কবরের দিকে পরকালের দিকে যাত্রা করব। মায়ের গর্বে একটা সন্তান আসার আগে সেই সন্তান বাবার শরীরের মধ্যে থাকে বাবার শরীরের ভিতরে সন্তান থাকাকালীন সেই সন্তান জানে না কোন মায়ের গর্বে সে যাবে কিন্তু আল্লাহ তালা নির্দিষ্ট মায়ের গর্ভে তাকে পাঠায় মায়ের গর্বে সন্তান আসার পরে সেই সন্তান জানে না পরবর্তী ধাপে সে পৃথিবীতে আসতে যাচ্ছে কিন্তু যথা সময়ে তাকে পৃথিবীতে পাঠায় পৃথিবী এসে আমরা যারা আখেরাতকে ভুলে গেছি পরের জগৎ পরের কাল এটা সম্পর্কে যারা গাফেল হয়ে গেছি মনে রাখবেন আগের ধাপগুলি একটার পরে আরেকটা যেভাবে সংগঠিত হয়েছে এই দুনিয়া থেকে এই পৃথিবী থেকে আমরা চলে যাব আলমে বারজাকে ধারাবাহিক ওখানে যেতে হবে যেই আল্লাহ আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন সে আল্লাহ সময় হলে আপনাকে আখেরাতে আলমে বারজাকে পাঠাবেন আপনার ইচ্ছায় নয় আল্লাহ তাহালার ইচ্ছায় অতএব সময় যেটুকু আল্লাহ আপনাকে দিয়েছে এই সময়টুকু কাজে লাগাতে হবে আল্লাহ এবং আল্লাহ রসুল যা নিষেধ করেছেন তা আপনাদের বর্জন করতে হবে দাদু আমি আপনাদেরকে আখেরাতের কথা স্মরণ করাচ্ছি আগের মানুষগুলো অনেকে মনে করতো যে আমি ক্ষমতাসীন আমি পাওয়ারফুল লোক আমি ধনাঢ্যশীল লোক আমি অর্থশীল লোক আমার মতো ক্ষমতা শক্তি অর্থ কারণেই এই মনে করে অনেক মানুষ সীমালঙ্ঘন করেছে বেপরোয়া করেছে কিন্তু তারা তারাও চিরস্থায়ীভাবে অনন্তকালের জন্য পৃথিবীতে বেঁচে থাকতে পারেনি আমরা কি পারবো ছিল সাদ্দাত নমরোধ ও কারণ ছিল মিশর দীপ ফেরাও ন ধনে মানে নাহিছিল ছিল নবি পদবিনে ভাব সবে মিশে সাদ্দাত নম্রত কারণ ফেরাউন ঐতিহাসিকভাবে এগুলি প্রমাণিত পবিত্র কোরআনে এবং হাদিসের সাধ্যাতের বিষয়টা যদিও নাই কিন্তু কোন কোনো ঐতিহাসিকদের মাঝে কথাটা পাওয়া যায় তবে ফেরাউন নমরুদ কারণের কথা কোরআন এবং হাদিসের মধ্যে আছে সেই সুবাদে আপনাদেরকে বলবো আপনারা স্মরণ করুন পৃথিবীর অন্যতম প্রভাবশালী ব্যক্তি ছিল নমরুদ যে আল্লাহ তাআলাকে হত্যা করতে চেয়েছিল। এবং ঊর্ধ্ব দিগন্তে তীর ছুঁড়ে মেরেছিল আল্লাহকে হত্যা করার জন্যে সেই নম্রত সামান্য একটা ল্যাংরা মশার কাছে পরাস্ত হয়ে মারা গেছে তাকে জুতা দিয়ে বাইরে মারছে তো সেই নম্রত তাকে সাহস্তা করার জন্য আল্লাহ কোনো ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাস কোনো বজ্রপাত বড় কোনো বাহিনী পাঠানো লাগেনি সামান্য মশার বাহিনী পাঠিয়েছে এর মধ্যে সবচেয়ে দুর্বল মশা ল্যাংরা মশা তাকে দিয়ে নমরুদকে আল্লাহ সাহস্তা করে দিয়েছে খতম করে দিয়েছে অতএব আপনাকে মনে রাখতে হবে সর্বময় ক্ষমতার মালিক একজন আছে তিনি আমাদের আল্লাহ বলেন তিনি কে জবান খুলে বলেন তিনি কে আল্লাহ এই আল্লাহর কথা শুধু আজকে আমরা বলছি না এই আল্লাহর কথা আমাদের নবীজি বলে গেছেন বিধায় নবীর গুলাম হিসেবে নবীর আমরা বলছি আমাদের নবীর আগেও সেই আল্লাহর কথা আখেরাতের কথা বলে গেছেন হজরত আদম বলে গেছেন হজরত শীস সালাম বলেছেন হজরত ইব্রাহিম হজরত ইসমাইল হজরত হজরতরতরত মৌসা হজরত ঈসা অসংখ্য নবী আসুলগণ সেই আল্লাহর কথা সেই আখেরাতের কথা বলে গেছেন এগুলি নতুন কথা নয় দাদু হঠাৎ করে যে আসামের মুসলমানরাই এই কথাগুলি বলতেছে তা নয় এই দাওয়াত চলছে পৃথিবীর সৃষ্টির প্রথম মানুষ হজরত আদম আলাইহী মাধ্যমে প্রথম যিনি সব মানুষের বাবা তিনার থেকে এই দাওয়াত শুরু হয়েছে আস্তে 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 এই আসামের মুসলমানেরা সেই আদম নবীর দাওয়াত দিচ্ছে সেই ইব্রাহিম নবীর দিচ্ছে সেই নবীদের দাওয়াত রাহমতুল্ল আলমিনের দাওয়াত আজকে নবীর ওয়ারির যারা এই আলেমরা দিচ্ছে এটা নতুন নয় যুগে যুগে সত্যের দাওয়াতের বিরুদ্ধে লোক ছিল ফেরাউন মুসা নবীর বিরুদ্ধে দাঁড়িয়েছে নমরত হজরত ইব্রাহিমের বিরুদ্ধে দাঁড়িয়ে প্রত্যেক নবীদের জামানায় বিপরীত শক্তি ছিল যারা সত্যকে অস্বীকার করত কিন্তু আফসোস হলো তাদের জন্যে যারা আল্লাহর নবীদের সেই দাওয়াতকে ডিনাই করেছে অগ্রাহ্য করেছে অগ্রহণ করেছে বা তাদেরকে মান্য করেনি সেই মানুষগুলি ফিনিশ হয়ে গেছে কেউ থাকতে পারে নবীদের দাওয়াত চলছে চলবে এই দাওয়াত কেয়ামতের আগ পর্যন্ত চলবে পৃথিবীর কোন শক্তি আল্লাহর দিনের দাওয়াত থেকে রাখতে পারবে না প্রিয় ভাইরা আমি আপনাদেরকে বলবো ইসলাম শান্তির ধর্ম শান্তির বাতাস নিয়ে ইসলাম সারা পৃথিবীতে বয়ে যাচ্ছে ফিলিস্তিন গিয়েছিলাম আল্লাহ পাকের অশেষ দয় ফিলিস্তিন যাওয়ার সুযোগ হয়েছে দেখে এসছি ফিলিস্তিনে মুসলমানরা কত অসহায় নিজের চোখে দেখে আসছি ফিলিস্তিনের মানুষকে দান করা অন্যায় কেউ যদি দান করে হেল্প করে টাকা পয়সা বা কোনো কিছু দিয়ে আর সেটা যদি ইসরায়েলের পুলিশ দেখে তাকে ফায়ার করে মেরে ফেলে গোপনে দান করতে হয় আমরা গোপনে গোপনে যতটুকু পারছি হেল্প করে আসছি সেখানে ফিলিস্তিনের পতাকা উড়ানো অপরাধ কেউ যদি ফিলিস্তিনের পতাকা উত্তোলন করে তাকে ফায়ার করে মেরে ফেলে হত্যা করে ফেলে একটা পাখি মারলে জবাবদিহিতা আছে কিন্তু মুসলমান মারলে জবাবদিহিতা নাই এমন এক জায়গা হলো ফিলিস্তিন এমন এমনভাবে ফিলিস্তিনকে গ্রাস করে ফেলেছে আপনারা কল্পনাও করতে পারবেন না মিডিয়াতে সব আসে না মিডিয়াতে সব নিউজ আসে না কল্পনাও করতে পারবেন না মুসলমানদের উপরে কি পরিমাণ অত্যাচার করা হচ্ছে আমি বাংলার মানুষ আমি বাংলাদেশ থেকে এসে এটুকু বলতে পারি আমাদের দেশেও অন্য ধর্মের মানুষ আছে কিন্তু আমরা অন্য ধর্মের মানুষদেরকে আমানত মনে করে তাদেরকে সেভ করি তাদেরকে ভালোবাসা তাদের সাথে কেউ অন্যায় আচরণ করলে সেটা প্রতিবাদ করি আমাদের বত্রিশটা দাঁতের মাঝে একটা জিব্বা যেমন নিরাপদ বাংলার জমিনে সমস্ত অন্য ধর্মাবলম্বী যারা তারা আমাদের কাছে ওইভাবে নিরাপদ আমরা যদি কখনো দেখি যে হিন্দু হিন্দু ধর্মের হোক খ্রিস্ট ধর্মের হোক বৌদ্ধ ধর্মের হোক অন্য ধর্মের হোক তাদের উপরে কেউ যদি অন্যায় আচরণ করে তাদেরকে আমরা প্রতিবাদ করে অমুসলিম যারা আছে তাদেরকে আমরা তারা আমাদের দেশের আমানত মুসলমানদের কাছে আমানত কিন্তু আপনি দেখেন ফিলিস্তিনের দিকে তাকাইয়া হাজারে হাজারে মানুষ মেরে ফেলতেছে হাজারে হাজারে মুসলমান মেরে ফেলতেছে প্রায় বিশ হাজারের উপরে মুসলমান মেরেছে পৃথিবীর হলুদ মিডিয়াগুলো গুলো হলুদ মিডিয়া মানে পক্ষপাতিত্ব করে যারা নিউজ করে তাদেরকে আমরা বাংলাদেশে হলুদ মিডিয়া বলি এই হলুদ মিডিয়াগুলি তারা অনেক নিউজ ওইভাবে প্রচার করে না আমরা আপনাদের কাছে একটা কথা বলতে চাই ফিলিস্তিনে মুসলমানদের জন্য কি আপনাদের মায়া লাগে আওয়াজ দিয়ে বলতে হবে মায়া লাগে হাজার হাজার ছোট ছোট শিশুদেরকে গুলি করে মেরে ফেলছে এমন বোমা ফেলছে সেই বোমা পুরো বিল্ডিং সহ মানুষ যা আছে সব মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যাচ্ছে সবাই মুহূর্তের মধ্যে ফিনিশ হয়ে যাচ্ছে বাইতুল বছরের বয়সের কম যারা তারা আক্সার মধ্যে ঢুকতে পারে না আমাদের সামনে একটা লোককে গুলি করে মেরে ফেলেছে কিছুই করার ছিল না আমি আপনাদেরকে এই কথাগুলি কেন বলছি মুসলমান মুসলমান তোমরা ঐক্যবদ্ধ থাকো মনে রাখবে তোমাদেরকে মারলে পৃথিবীর কোনো মিডিয়াও প্রচার করবে না আর যদি তোমরা তোমরা কামরা কামরি করো সামান্য একটা বিষয় যদি এদিক সেদিক হয় সারা পৃথিবীর মিডিয়া এটাকে ফোকাস করে দিবে ওমো হুজুর এই কাজ করেছে এজন্য আপনারা ঐক্যবদ্ধ থাকবেন ফিলিস্তিনের মুসলমানদের জন্য আপনাদেরকে একটা কাজ করতে হবে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি আপনারা কি চান যে আপনাদের টাকা দিয়ে বোমা বানিয়ে মুসলমানদেরকে বিশেষ করে ফুল ফিলিস্তিনে মুসলমানদেরকে মারক এটাকে আপনারা চান কিন্তু আপনাদের টাকা দিয়ে বোমা বানিয়ে মুসলমান মারতেছে আপনাদের টাকা দিয়ে মারতেছে কিভাবে কিভাবে মারতেছে? ইসরায়েলের অনেক পণ্য আছে ভারতবর্ষে বিক্রি হয় ইসরায়েলের অনেক পণ্য আছে ভারতবর্ষে বিক্রি হয় এই আপনাদেরকে বলছি ইসরায়েলের সকল পণ্য বর্জন করে দিতে হবে তাহলে দেখবেন আপনাদের মাধ্যমে আপনাদের পকেটে টাকা নিয়ে মুসলমানদেরকে মারতে পারবে না ঘরে বসেও তাদের বিরুদ্ধে যেহাদ করতে পারবেন প্রিয় ভাই আমার এই পৃথিবীতে মুসলমানেরা সবচেয়ে বড় অসহায় তবে হ্যাঁ মুসলমানদের পক্ষে আল্লাহ আছে বলেন কে আছে নয় কারো করব না আমরা আদর্শ অবক্ষে ধারণ করি আমরা নবীজির সে আদর্শ ধারণ করি আল্লাহর হাবিব মসজিদে নবীতে বসে আছেন সাহাবাই কারাম নবীজির কাছে আসেন এমত অবস্থায় ইয়াহুদি ধর্মের কিছু লোক রসুলের সাথে দেখা করতে যাচ্ছেন সাহাবিরা বললেন তোমরা কোথায় যাচ্ছ তারা বললেন আমরা ইসলাম ধর্মের নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাসাল্লামের সাথে দেখা করতে যাচ্ছি একজন সাহাবি কি আল্লাহর নবীকে বললেন ইয়ারসুল আল্লাহ নবী গো আল্লাহর নবী কিছু লোক আপনার সাথে দেখা করতে আসছে আমরা তাদেরকে কি আপনার কাছে নিয়ে আসবো নাকি পাহাড়ের পাদদেশে ছায়া পড়েছে সেই ছায়ার মধ্যে বসতে দিব আল্লাহর নবী বললেন ওই ছায়ার মধ্যে বসতে দিও না আরও কাছে নিয়ে আস সাহাবিরা বললেন আর আসুন আল্লাহ মসজিদ নবীর পাশে কিছু খেজুর গাছ আছে ওই খেজুর বাগানে ছায়া আছে ওখানে বসতে দিব নাকি নবীজি বললেন না ওখানেও বসতে দিও না ইয়া রসুল আল্লাহ আপনি বলেন কোথায় নিয়ে আসবো আল্লাহর রসুল বললেন তাদেরকে আমি রসুল উল্লাহর কাছে মসজিদে নববীর ভিতরে নিয়ে আসো আমার নবীজি কোনো হিংসা নিয়ে আসে নাই আল্লাহর নবী সবচেয়ে উত্তম মানবতার শিক্ষা আমাদের দিয়ে গেছেন পৃথিবীর সমস্ত মানুষের আমাদের কাছে নিরাপদ কারণ আমাদের ধর্মের নাম ইসলাম ইসলাম মানে হলো শান্তি দাদু ভাই আমার এই শান্তির প্রধান বার্তাবাহক তিনি হলেন সেই সেই নবীর আদর্শ ধারণ করে আমরা পৃথিবীতে বেঁচে আছি বেঁচে থাকবো ইনশাল্লাহ আজ না হয় কাল আমরা চলে যাব ইমান নিয়ে কবরে যাব নবীর হয়ে যাব এই জন্যই তো আমি আপনাদেরকে সতর্কতার জন্যে বলি আজ না তাবিকা গত হল কত কাল শিয়রে শিলের কাল কি হবে তোর পাই কে সে চল না যায় সুসময় বয়ে যা দরশীতে নবী রে সোনার সে মদিনায় কে যাবি সে চল না যায় আল্লাহ মোহাম্মদ আল আলী আমরা আমাদের নবীজিকে ভালোবাসি যার কারণে নবী করিম সাল্লিয় সাল্লামের ব্যাপারে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করি নবীজির সম্মান তা আজিমের বিষয়টা গুরুত্ব দেই বুখারি শরীফের মধ্যে একটা রেবায়ত উল্লেখ রয়েছে একজন বলছে যে আমি কিসরা কায়সার গিয়েছি পৃথিবীর অনেক রাজা বাদশাহর দরবারে গিয়েছি কিন্তু আল্লাহ রসুল হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লু আলিয়া দরবারে তার অনুসারীরা যেইভাবে তাজিম প্রদর্শন করে সম্মান প্রদর্শন করে এইভাবে তাজিম সম্মান প্রদর্শন করতে আমি পৃথিবীর কোনো রাজা বাদশার দরবারে দেখিনি সুবাহ আল্লাহ বলেন কারণ হল আল্লাহর নবী যখন থারক ফেলতে চাইতেন আমার নবী সাহাবারা গাছের পাতার মতো এইভাবে হাত বিছায়া দিতেন হাত বিষয়ে দেওয়ার উদ্দেশ্য হলো আল্লাহ রসুলের থুতু মুবারক যার হাতের মধ্যে যে পড়তো সেই থুতু মুবারক বরকতান মাথায় মুখে বুকে মালিশ করত। আর এটা জেনে রাখুন আল্লাহ রসুলের থোত মুবারকের মাঝে মিসকাম্বুরের চেয়েও আরও সুন্দর ঘ্রাণ ছিল অনেক সাহাবিরা বলতেন সামাইলের কিতাবগুলির মধ্যে উল্লেখ যে আল্লাহ রসুলের চেহারার মধ্যে চেহারা মোবারকের মধ্যে তাকাতাম রাত্রেবেলায় আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাতাম দিকে আল্লাহর রসুলের চেহারা মোবারকের দিকে তাকাতাম কিন্তু আমরা দেখতাম চাঁদের চেয়েও আরও সুন্দর আমার দয়াল নবী